সুপ্রিম কোর্ট মামলা খারিজ করে দিয়েছে যে কোনো কিচ্ছু না, আপনি টেন্টেড, কোনো কিচ্ছু আপনাকে দেওয়া যাবে না। আমরা বেআইনিভাবে চাকরি পেয়েছি, কিন্তু আমাদের র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কিন্তু এখানে আমাদের কোনো দোষ নেই, কমিশন আমাদের দিয়েছে। এই যে যেই ঝামেলা কুণাল ঘোষ গুন্ডাদের দিয়ে করিয়েছে, বক্তব্য ছিল নাকি তাদের একজন বিচারপতি তিনি নাকি ইচ্ছাকৃত করে স্থগিতাদেশ দিয়ে রেখেছে। আজকে তারা সব ডিভিশন বেঞ্চে গেল, ডিভিশন বেঞ্চও স্থগিতাদেশ রাখলো। হুজুর আমার না কিছু বলার আছে। তিনজন বিচারপতি দেখলেন, উঠলেন, চলে গেলেন। আমি জানি না উনি সেই নাচানাচির কথাটাই বলতে চেয়েছেন কি। কুণাল ঘোষ কি বললো, সেরমভাবে তো আর আইন চেঞ্জ হয় না, সেরমভাবে আইন হতে পারে না। হয়তো লক্ষণরেখা মানে উনি বোঝাতে চেয়েছেন যে উনি যেভাবে ক্ষমতায় এসছেন বিধানসভা ভাঙচুর করে, সেগুলোর জন্য হয়তো ওনাদের করতে বলছেন। দেখুন, প্রথম কথা হলো যাদের চাকরি চলে গেছে তাদের, তারা নাকি অনেকে বলছে যে খুব অসুবিধা, তারা এত টাকা পাচ্ছে কী করে সুপ্রিম কোর্টে এত দামি দামি সব আইনজীবীদের রেখে, এটা তাতে মনেই হচ্ছে maybe maybe a sponsored litigation. এক। দ্বিতীয়ত, তারা মামলা করে বলছে হুজুর আমরা বেআইনিভাবে চাকরি পেয়েছি, কিন্তু আমাদের র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কিন্তু এখানে আমাদের কোনো দোষ নেই, কমিশন আমাদের দিয়েছে। একদম সপটে সুপ্রিম কোর্ট মামলা খারিজ করে দিয়েছে যে কোনো কিচ্ছু না, আপনি টেন্টেড, কোনো কিচ্ছু আপনাকে দেওয়া যাবে না। দেখুন, আমি এটা আমার মতে এটা স্পন্সার্ড লিটিগেশন, কে মদত দিচ্ছে আমি জানি না, এটা তদন্ত হলে বেরোবে, তবে আমার মতে এটা স্পন্সার্ড লিটিগেশন।
যারা নিজেদেরকে অযোগ্য বলে মেনেই নিল, তারা আবার একেবারে সুপ্রিম কোর্টে গেল কাদের তত্ত্বাবধানে?
অযোগ্য বলে আবার বলছে যে আমরা অযোগ্য করে চাকরি পেয়েছি আমাদের জন্য না, কমিশন আমাদের চাকরি দিয়েছে। তার জবাবে জজ সাহেব বলছেন যে আপনাদের কমিশন নিশ্চয়ই কেউ না কেউ কমিশনকে বলেছে দেওয়ার জন্য, কিছুর জন্য কমিশন নিজে থেকে তো দেয়নি, বলে জজ সাহেব পুরো মামলাটা আজকে খারিজ করে দিয়েছে। কারণ পর্ষদ তো বলবেই কোনো দুর্নীতি হয়নি, পর্ষদ পর্ষদের বক্তব্য দিচ্ছে। যখন আমাদের বক্তব্য বলার সুযোগ আসবে তখন আমরাই কোর্টকে জানাবো যে কোথায় দুর্নীতি হয়েছে, কী গণ্ডগোল করেছে। এটাও বলা হবে যে আজ অবধি যে পরীক্ষা হলে একটা প্যানেল বলে বস্তু আছে, সেই প্যানেলই বার করা হয়নি। এইটা দেখানো হবে যে যাদের নম্বর বেশি আছে তারা চাকরি পায়নি, কম নম্বরের লোকেরা চাকরি করছে, সবই দেখানো হবে। যে পরীক্ষা হলে একটা প্যানেল বলে বস্তু আছে, সেই প্যানেলই বার করা হয়নি, এইটা দেখানো হবে যে যাদের নম্বর বেশি আছে তারা চাকরি পায়নি, কম নম্বরের লোকেরা চাকরি করছে, সবই দেখানো হবে। কোর্টের প্রসিডিওর, তার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। এখন পর্ষদ পর্ষদের বক্তব্য বলছে, এরপরে আমরা আমাদের বক্তব্য বলবো, তখনই সব দেখা যাবে। দেখুন, কে কোন মঞ্চে গেছে সেই নিয়ে আমি বক্তব্য রাখবো না, তার যার তার নিজস্ব ব্যাপার। তবে একটা বলতে পারি, যদি কেউ আন্দোলন করে যে আমি জেনুইন ক্যান্ডিডেট, আমাকে চাকরি দেওয়া হয়নি, সেই আন্দোলনের পাশে অলওয়েজ বামপন্থীরা থাকবে, সবাই থাকবে, যারা সুস্থ স্বাভাবিক লোকজন তারা থাকবে। যে যদি কোনো জেনুইন চাকরি প্রার্থীরা বলে আমরা চাকরি দেওয়া হয়নি, কিন্তু এবার চাকরি দিতে গিয়ে আন্দোলনটা কি দেখুন, আপনাকে এটা বুঝতে হবে, সরকারি চাকরিতে কেউ বসলেই যে চাকরি পাবে সেটা তো নিয়ম না, আপনাকে মেধাতে আসতে হবে। আন্দোলনটা ছিল কি যে তাদের চেয়ে কম নম্বর পাওয়া লোকেরা চাকরি করছে, আর যাদের ওনাদের বেশি নম্বর ওনারা ওয়েট লিস্টের আছে চাকরি পায়নি, তার পাশে দাঁড়ানো হয়েছিল, কেউ গিয়ে দাঁড়িয়েছিল। তার মানে তো এটা না যে অযোগ্যদের রেখে দিয়ে এদের নেওয়ার জন্য আরেকটা আমি বেআইনি করব, সেটা তো আর মানা যায় না। কেউ কিন্তু বলা হচ্ছে না ওয়ার্কার ফিজিক্যালের যারা ওয়েট লিস্টেড তারা জেনুইন ক্যান্ডিডেট না, বলা হচ্ছে তাদের যে পদ্ধতিতে নেওয়া হচ্ছে সেটা বেআইনি। সঠিক পদ্ধতি শুরু করুক, করে তাদের নিক। আমরা বলছি যে পদ্ধতিতে নেওয়া হচ্ছে অতিরিক্ত শূন্যপদ করে, সেটা বেআইনি। যদি আপনার মনে করে থাকেন যেরা চাকরি পাওয়ার জন্য যোগ্য, তাহলে যেসব অযোগ্যরা পেয়েছে তাদের বাদ দিন, এই যোগ্যদের নিন। যে পদ্ধতিটা ডেভেলপ করছে যে আমি অতিরিক্ত শূন্য পদ তৈরি করে নেব, সেটা বেআইনি, সেটা চ্যালেঞ্জ হয়েছে। লোকসভা ইলেকশনের আগে উনি বলেছিলেন যে তৃণমূলে একটা বিজেপির লোক আছে, তার নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন যে সারদার সবচেয়ে বেশি সুবিধাভোগী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নৈতিক দায়িত্ব কি যে তিনি এখন মমতা ব্যানার্জির দলের একটা সৈনিক বলে নিজেকে দাবি করেন, মমতা ব্যানার্জির দলের মুখপাত্র তিনি বলেন, নিজেকে দাবি করেন, তার নৈতিকতা কি? যার নিজের নৈতিকতা নেই তার অন্যদের নীতি নৈতিকতা নিয়ে কথা বলাটাই উচিত না। এই যে যেই ঝামেলা কুণাল ঘোষ গুন্ডাদের দিয়ে করিয়েছে, বক্তব্য ছিল নাকি তাদের একজন বিচারপতি তিনি নাকি ইচ্ছাকৃত করে স্থগিতাদেশ দিয়ে রেখেছে। আজকে তারা সব ডিভিশন বেঞ্চে গেল, ডিভিশন বেঞ্চও স্থগিতাদেশ রাখলো। তার মানে কি উনি এবার বলবেন ডিভিশন বেঞ্চও ইচ্ছাকৃতভাবে স্থগিতাদেশ? আসল কথা হলো যেই আদালতেই যান না কেন, যেই বিচারপতির কাছে যান না কেন, যেটা আইন সেই আইনটাই হবে। আপনি কুণাল ঘোষ কি বললো সেরমভাবে তো আর আইন চেঞ্জ হয় না, সেরমভাবে আইন হতে পারে না। আর আমরা সবাই একটা দেখেছি এখন, কি বলুন তো, এখন মার্কেটে একটা জিনিসই খুব ট্রেন্ডিং হয় না, যে সব কিছু ট্রেন্ডিং, আমি কিছু বলতে চাই প্রেজেন্ট প্লিজ, এটাই হলো এখন ট্রেন্ডিং মার্কেটে। আর যার এটা বোঝার সে বুঝে যাবে। হয়তো লক্ষণরেখা মানে উনি বোঝাতে চেয়েছেন যে উনি যেভাবে ক্ষমতায় এসছেন বিধানসভা ভাঙচুর করে, সেগুলোর জন্য হয়তো ওনাদের করতে বলছেন। উনি চোদ্দ দিন ধরে ন্যাশনাল হাইওয়ে আটকে রেখেছিলেন, উনি হয়তো বলছেন একদিন করলে হবে না, এটা চোদ্দ দিন ধরে পুরোটাকে এরম বিশৃঙ্খলা তৈরি করতে হবে। এই লক্ষণরেখাটা চাকরি যারা আন্দোলন করছেন তারা হয়তো মানছেন না। এই লক্ষণ, বিধানসভা ভাঙচুর করতে হবে, এইরকম লক্ষণ রেখাটা ওনারা করছেন না বলে হয়তো মুখ্যমন্ত্রী ওনাদের এই উপদেশ দিচ্ছেন। বা রাজ্যে কোনো শিক্ষক নিয়োগ হবে না, কোনো নিয়োগ হবে না, আপনারা নিজেরা ওই চপ মোমোর ব্যবসাটাই করুন। তার মানে উনি এটা মেনে নিচ্ছেন যে ওনার যতদিন উনি ক্ষমতায় থাকবেন, ওনার আমলে ওনার রাজ্যে কোনো চাকরি হবে না, কোনো নিয়োগ হবে না, এটা তো মেনে নিলেন। আমাদের এই অভিযোগ উনি তো মেনে নিচ্ছেন যে নিয়োগ কিচ্ছু হবে না, কোনো চাকরি হবে না, সবাইকে চপের ব্যবসা করতে হবে আর মোমোর ব্যবসা করতে হবে। দেখুন, শুনানি সবে শুরু হয়েছে, পর্ষদ এখনও ওনাদের শুনানি, ওনাদের যে বক্তব্য সেই বক্তব্য শেষ করেনি। এবার ওনাদের শেষ করলে আমরা আমাদের বক্তব্য বলবো, তারপর এখনও সেই স্টেজ আসেনি বলার মতন যে যেহেতু বিচারাধীন কি হবে কি না হবে। ভালো কথা, রুল ইস্যু হয়েছে। উনি যেরকম আমি তো দেখলাম সেদিন, দেখবেন যারা সেদিন কোর্টে ছিল, হঠাৎ করে একজন ব্যক্তি মামলা হয়ে যাওয়ার পর এরকমভাবে বলছে, হুজুর আমার না কিছু বলার আছে। তিনজন বিচারপতি দেখলেন, উঠলেন, চলে গেলেন। আমি জানি না উনি সেই নাচানাচির কথাটাই বলতে চেয়েছেন কিনা। রুল রুলে কি লেখা থাকে জানেন? রুলে লেখা থাকবে খুব সুন্দর ভাষায় যে আপনাকে কেন শ্রীঘরে পাঠানো হবে না তার জবাব আপনাকে দিতে হবে।